শিব পূজাকে কেন্দ্র করে বহু পুরানো শিব পূজা, এখানে প্রায় দুইশো বছর থেকে বেশি দিন ধরে পূজা হয়ে আসছে। কিন্তু যা দেখতে পারলাম এলাকাবাসীদের অভিযোগ রয়েছে রাস্তাঘাট বেহাল, বিদ্যুতের ব্যবস্থা নেই। এছাড়া এই রাস্তাঘাট বিদ্যুতের ব্যবস্থার জন্য ইনারা সঠিকভাবে মেলাও লাগাতে পারছেন না, ভক্তদেরও কষ্ট হচ্ছে। তাই প্রশাসন থেকে আবেদন করছে যদি যদি হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে রাস্তা এবং বিদ্যুতের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হয়। কি বলবেন?
হ্যাঁ, আশাবাদী আমরা আছি সরকারের কাছে, যদি সরকার আমাদের এই আবেদনটা কর্ণপাত করেন এবং আমাদের এই যে দীর্ঘদিনের যে এটা আমাদের প্রবলেম সেটা যদি আমাদের সমাধান করতে পারেন সরকার, তাহলে আমাদের তো খুবই, বিশেষ করে আমাদের যে ভক্তবৃন্দ আছে তাদের মানে খুবই উপকার হয়।
তো আপনারা কি লিখিত অভিযোগ করেছেন পঞ্চায়েতকে বা বিডিওকে?
না, এ পর্যন্ত আমরা কোথাও লিখিত অভিযোগ করিনি, তবে এবার আমরা একমত হয়েছি যে জানাবো, লিখিত অভিযোগ জানিয়ে যদি কিছু একটা সুরাহা করা যায় সে স্টেপ নিয়ে আমরা এগোবো।
এই জায়গাটার নাম কি যে শিব পূজাটা হয়?
এই শিব পূজা যে হয় এই জায়গাটার নাম হচ্ছে গ্রামতুলি, মানে গ্রামতুলি আমরা গ্রামের যে আমাদের সমস্ত দেবতা যেগুলো হয়, আমরা পূজনীয় দেবতা, সেই সমস্ত পূজনীয় দেবতা সমস্ত এখানে আছে, সেই কারণে আমরা এই জায়গাটাকে গ্রামতুলি বলে একটা নামে আখ্যা দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ সরকার।
মেম্বার পঞ্চায়েত সদস্যদেরকে জানিয়েছেন রাস্তা নিয়ে?
না, এরকম লিখিতভাবে আমরা জানাইনি, কিন্তু আমাদের খুব আশা সরকারের কাছে এবং কি আমাদের অঞ্চল প্রধানের কাছে খুব খুব আশা আমরা যে আমাদের এই শিব পূজার সময়, বিশেষ করে শিব পূজার সময় আমরা এখানে আমাদের লোকের যে সমাগম, তাতে করে রাস্তাঘাট যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে রাস্তাঘাট দেখলে আপনারা দেখলে দেখা দেখালে সরকারের কাছে যদি আমরা এটা মানে রাস্তা যে যা হালে অবস্থা আর কি, তাতে ভক্তবৃন্দের কাছে খুব খুবই নিরাপদ নিরাপদ না না, বিদ্যুতের ব্যবস্থা নেই।
বিদ্যুতের ব্যবস্থা তো নেই। এই তো আপনাদের এখানে যে শিব পূজাটা হচ্ছে সেই শিব পূজা তো বহু পুরাতন, কেন এই ধরনের উদ্যোগ নেওয়া হয়নি?
হ্যাঁ, বহু পুরাতন।
আপনাদের পক্ষে বিদ্যুতের রাস্তার উদ্যোগ নেননি কেন আপনারা?
না, আগে আমরা জানতাম যে জানানো হয়েছিল, কিন্তু তারপরেও ওখানে কিছু মানে আমাদের শুনেনি, সরকার শুনেনি এবং কি আমাদের না লিখিত আমরা কমপ্লেন করেছি, করিনি আমরা।
লিখিত কমপ্লেন কি করেছেন? এবার লিখিত কমপ্লেন করবেন না?
হ্যাঁ, এবার এবারে আমরা লিখিত কমপ্লেন করব। অবশ্যই সরকারের কাছে আমাদের আশা থাকবে যে সামনে বছর যদি এই রাস্তাটা করে দেওয়া যায়।
কি কি পূজা হয় এখানে?
এখানে সবই রকম পূজা হয় আমাদের, বিশেষ করে আমাদের এখানে শিব পূজার নামেই আগে থেকে খ্যাত ছিল। এখন আমাদের এখানে সাথে থাকে আমাদের গ্রাম্য ঠাকুর এবং হনুমান ঠাকুর, খোপ ঠাকুর, লক্ষ্মীনারায়ণ ঠাকুর।
পূজা কি একবারই হয়? শুধু শিব পূজার সময় ভিড় মেলাটা?
হ্যাঁ, শিব পূজাতে হয়, আমাদের গ্রাম্য মেলাতে অন্য জায়গায় হয়, কিন্তু আমাদের এখানে আমরা ওখানে মেলা হলে আমরা এখানেও প্রসাদ বিতরণ করি।
কি নাম জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আমাদের suwasi গ্রামটুলি।
খিচুড়ি প্রসাদের আয়োজন করেছি সারাদিন ব্যাপী আর কি।
সারাদিন সারাদিন।
তো ভক্তদের জন্য অনেক লোক আয়োজন মানে অনেক লোক আসে এখানে প্রসাদ খাওয়ার জন্য।
ভক্তদের জন্য। এই উপলক্ষে কি আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করেছি।
কাদের পক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানটা?
ওই ভক্তদের পক্ষে মানে আয়োজন করেছি আমরা, মানে suwasi গ্রামের কমিটি মিলে।
এই যে আপনাদের এখানে যে শিব পূজা হয়, কতদিন কত বছরের পুরাতন শিব পূজা এটা?
এটা বহু প্রাচীন শিব পূজা, আমাদের বহু প্রাচীন মন্দির, প্রায় দুশো বছর আনুমানিক হবে। কারণ আমি আমার পরিচিত গ্রাম্য এক দাদুকে জিজ্ঞেস করেছিলাম ছোটোবেলায়, তো এই শিব মন্দিরটা কত পুরনো, তো উনি আমাকে বলেছিলেন, উনিও বলতে পারছেন না ঠিক, মানে সে ওনার ছোটোবেলা থেকে সেরকমভাবেই পুজো হচ্ছে, এভাবেই দেখে আসছেন। আর আমরাও সেই ছোটোবেলা থেকে।
কি নাম যা শুধু suwasi গ্রামের মানুষ পূজা করতে আসে না আশেপাশে গ্রামের?
না না, সব আশেপাশের গ্রাম থেকেও আসে, suwasi, পুলিহার, আমাদের পাশে পুলিহার গ্রাম, পুলিহার তো বিশাল বড়।
কি কি ঠাকুর রয়েছে? কি কি ঠাকুর রয়েছে এখানে?
এখানে শিব ঠাকুর রয়েছে, আর আমাদের মহারাজা ঠাকুর, গ্রাম্য মহারাজা ঠাকুর, আর হচ্ছে লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে, আর একটা খোক ঠাকুর আছে।